হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Rakesh life style ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটি কি সেটা বলবো না, তো অবশ্যই তোমরা পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার পুরো ভিডিওটি সবার আগে দেখতে পাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কাটিং মেশিন দেখাবো যে কিভাবে গ্যাস কাটিংয়ে কাটিং করে। তো অভিজিৎ কাটিং করে, তো অভিজিৎকে আমি অভিজিতের সাথে ভিডিও করছি। তো দেখো এখানে গ্যাস কাটিং, তো এখানে এই কাটিংয়ে মালটা ভি কাটিং করবে। তো এখানে অভিজিৎ কাটিং করছে, তো স্কেল দিয়ে মাপে মাপামাপি করছে, এটা পুরো সেটিং করে নিয়ে কাটিং করবে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখো, তো দেখলে ভালো লাগবে। তো এটা রেলের ব্রিজের মাল, তো এক এক টাইপের কাটিং হয়। তো এখানে ভি কাটিং হচ্ছে। তো দেখো অভিজিৎ ভি কাটিং করছে, তো কাটিংটা কেমনভাবে করছে প্লিজ সবাই দেখো। আর ভিডিওটি ভালো লাগলে like comment ও শেয়ার সবাই করো। তো দেখো ভি কাটিং করছে, তো এইভাবে আমাদের কাটিং করতে হয় আর এইভাবে কাজ করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা like comment ও শেয়ার করো। তো অভিজিৎ কিন্তু লজ্জা পাচ্ছিল প্রথমে ভিডিও করার সময়, কিন্তু আমি বললাম দেখ ব্লগ ভিডিওটা করতে গেলে লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই, তো তুই যে কাজই করিস না কেন কাজটি ছোট না। তো বললো ঠিক আছে দাদা ভিডিও করো। তো আমি ভিডিও করছিলাম। তো দেখো কিভাবে কাটিং করছে। তো কাটিংটা কিন্তু খুব রিস্ক আর খুব মানে রিস্কের উপরে কাটিং করে। তো দেখতে পাচ্ছ কাটিংটা কমপ্লিট আস্তে আস্তে করছে। তো যদি ভিডিওটি ভালো লাগে like comment ও শেয়ার করো, আর অবশ্যই পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো।